হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। তো যখন মহারাজ দশরথ অযোধ্যায় তিনি তার পুত্র রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এই চার পুত্রের জনক হলেন, তখন তো তার আনন্দের সীমা নেই যে তিনি তার চার পুত্রের পিতা হয়েছেন। মন অত্যন্ত প্রসন্ন, কেননা তিনি পুত্রেষ্টি যজ্ঞ করেছেন, তারপরেই তার এই চার পুত্র সন্তান লাভ হয়েছে। তিনি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং তিনি ঠিকও করে রেখেছেন যে তিনি তার প্রথম পুত্র শ্রীরামকে অযোধ্যার সিংহাসনে বসাবেন। তো এই নিয়ে কিন্তু কোনো রানীর মনে কোনো ক্ষোভ ছিল না, কোনো রানীর মনে। যেহেতু কৌশল্যার পুত্র রাম, তো কৈকেয়ী, সুমিত্রা এদের কারোর মনে কখনো কোনো ক্ষোভ ছিল না এবং তারা সব সময় বলতো যে হ্যাঁ, রামই রাজা হওয়ার যোগ্য, যেহেতু সে বাড়ির জ্যেষ্ঠ পুত্র। এবং শুধু তাই নয়, শ্রীরাম তার ভ্রাতাদের অত্যন্ত স্নেহ করেন, যত্ন করেন এবং ভ্রাতাদের খুব যত্ন করেন তিনি। তো সেই জন্য তাদের মায়েরা অত্যন্ত শান্তিতে থাকতে পারবেন যে তাদের ছেলেরা একটা খুব সুন্দর তাদের কর্তব্যপরায়ণ দাদা পেয়েছে এবং দাদার কাছে তারা খুব খুব ভালো থাকবে। তো সেই নিয়ে কখনো কোনো কিন্তু অশান্তি হয়নি। কিন্তু ওই যে বলে বিধি বাম, কার ভাগ্যের চাকা কখন ঘুরে যাবে তা কিন্তু কেউ জানে না, কেউ কেউ জানে না। তো ভগবান শ্রীরামচন্দ্রও জানতেন না, যিনি বিষ্ণুর অবতার, তিনি লীলা করতেই তো এসেছেন এই ধরাধামে। তো লীলা কি করে হবে না হলে সীতাহরণ হবে কি করে, লঙ্কার অত্যাচারী রাজা রাবণ বধ হবে কি করে? তো ঠিক আছে, তারপরে যখন তাদের ক্ষত্রিয় সন্তান, তারা ছোট্ট থেকে অস্ত্রগুরুর কাছে অস্ত্র শিক্ষা করেছে, অত্যন্ত গুণী হয়েছে, চারটি পুত্র অত্যন্ত গুণী হয়েছে, খুব ভালো তারা অস্ত্র শিক্ষা করেছে এবং বিদ্যাভাস করেছে, সমস্ত কিছু দিকে তারা অত্যন্ত জ্ঞানী, বিশেষত বড় পুত্র রামচন্দ্র। এবং রামচন্দ্রকে অযোধ্যাবাসীরা এতটাই স্নেহ করত যে তারা চাইতো যে শুধুমাত্র রামই কিন্তু রাজা হোক, কেননা রাম যদি রাজা হয় তাহলে তারা আরও অনেক অনেক সুখে থাকবে। কেননা শ্রীরাম ঘুরে ঘুরে অযোধ্যা নগরীতে ঘুরে ঘুরে খোঁজ নিতেন কার বাড়িতে কার কি সুবিধা, কার কি অসুবিধা, তিনি সববার খোঁজ নিতেন। সেই জন্য অযোধ্যাবাসীরা অত্যন্ত স্নেহ করতেন শ্রীরামকে।
এবারে যখন শ্রীরামের অভিষেক হবে বলে মহারাজ দশরথ ঠিক করলেন, তখনই হলো বিধি বাম। তার দ্বিতীয় স্ত্রী তার দ্বিতীয় স্ত্রী সে কৈকেয়ী কুঁজি মন্থরার কুপরামর্শে একদম মহারাজ দশরথকে বলেই দিলেন যে তিনি তার পুত্র ভরতকে অযোধ্যার সিংহাসনে দেখতে চান, তিনি তার সতীনের পুত্র রামকে অযোধ্যার সিংহাসনে কিছুতেই বসাবেন না। তাহলে তো তিনি রাজমাতা হতে পারবেন না। তিনি কি সেই সিংহাসনে তার সতীনের পুত্র বসবে আর তিনি ঝি চাকরানি হয়ে থাকবেন? কখনো না, এটা তিনি কখনোই চান না। তার পুত্রকেই সিংহাসনে বসানো হোক। কিন্তু মহারাজ দশরথ তা করবেন না। তিনি বললেন, আমি তো তোমার কথা শুনতে রাজি নই রানী, আমি তো আমার কথা শুনে চলবো, কেননা আমি এই রাজ্যের রাজা, আমি সূর্যবংশীয় রাজা, আমি যা বলি তাই হয়। তখন মহারানী কুন্তি মহারাজ দশরথকে মনে করিয়ে দিলেন যে প্রভু মহারাজ, আপনি কিন্তু ভুলে যাচ্ছেন, একবার যুদ্ধক্ষেত্রে আমি আপনার প্রাণ বাঁচিয়েছিলাম, তখন কিন্তু আপনি আমাকে কথা দিয়েছিলেন আমাকে দুটি বর দেবেন। আজ বলুন আপনি আমাকে সেই দুটি বর দেবেন, আমি আপনার কাছে সেই দুটো বর চাইছি। তখন দশরথ বলছেন, ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি চেয়ে নাও তোমার দুটো বর, আমি এক্ষুনি তোমায় দিয়ে দিচ্ছি। তখন বললেন, ঠিক আছে, আপনি প্রতিজ্ঞা করুন, আপনি আপনার পিতৃপুরুষকে দেবতাকে সাক্ষী রাখুন, আমি যা বলবো আপনি তাই করবেন। বললেন, হ্যাঁ আমি তাই করব। তখন বললেন, ঠিক আছে, আমার প্রথম বর, আমার পুত্র ভরতকে অযোধ্যা সিংহাসনে বসাতে হবে। রাজার তো মাথায় বাজ পড়ে গেল, একই কথা বলছে তার রানী। দ্বিতীয় বর, দ্বিতীয় বর আরও ভয়ানক এবং সর্বনেশে বর চাইলেন। বললেন, দ্বিতীয় বরে আমার চাই শ্রীরামের চোদ্দ বছর বনবাস। হায় রানী, এ তুমি কি করলে, এ তুমি কি করলে, কেন এত নিষ্ঠুর তুমি, এত কেন পাষাণী? আমি আমার পুত্রকে রাজসিংহাসনে বসাবো না, তোমার ভরতকেই বসাবো, কিন্তু আমার পুত্র রামকে তুমি আমার চোখের আড়াল করে দিচ্ছ, তাকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠিয়ে দিচ্ছ, এ আমি কিছুতেই মানতে পারবো না, আমি তোমাকে বর দিতে পারবো না। বলল, তাহলে আপনার রাজধর্ম আপনি ত্যাগ করছেন? বললেন, হ্যাঁ, তাতে আমার পাপ হয় হোক, যা খুশি হয় হোক, কিন্তু আমি কিছুতেই এটা মানব না। আমার প্রাণাধিক পুত্র রামকে আমি চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠাতে পারবো না।
কিন্তু কুন্তি ছাড়বেন না। তিনি ঘরে গিয়ে দরজা বন্ধ করে গায়ের গয়না টয়না সমস্ত খুলে ফেলে দিলে অনাহারে পড়ে রইলেন, না খেয়ে না দিয়ে। সেই কথা প্রভু শ্রীরামের কাছ কানে গেল। কেননা তিনি ওই যে বললাম ভক্তবৎসল, তিনি প্রত্যেকটি নগরের প্রজার খোঁজ খবর রাখতেন এবং তার মায়ের খবর তো তিনি রাখবেন। কুন্তিও অর্থাৎ মানে কৈকেয়ী তাকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি কৈকেয়ী মায়ের কাছে গেলেন, তিনি দরজা খুলছেন না, কি কারণ জানতে জিজ্ঞেস করতে সব কথা তার কাছে এলো। তখন তিনি বললেন, ঠিক আছে, পিতৃসত্য পালনের জন্য আমি চোদ্দ বছর বনবাসে যাব। তিনি তখন সদ্য বিবাহ করেছেন, পরের দিন তার রাজ্যাভিষেক হবে কথা দেয়া হয়েছিল। সারা রাজ্যে আনন্দের রোল পড়ে গিয়েছিল যে সেই দিন, তার পরের দিন তার রাজ্যাভিষেক হবে। কিন্তু না, বিধিবাম, যেদিন তার রাজ্যাভিষেক হবে সেদিনেই তিনি বনবাসে চলে গেলেন। তিনি একাই চলে যাচ্ছিলেন এবং তার সমস্ত কিছু সোনার গহনা, মুক্তার গহনা সমস্ত কিছু খুলে ফেলে দিয়ে সন্ন্যাসীর বেশ ধারণ করলেন। তার স্ত্রী সীতা বললেন, প্রভু, আমি আপনার অর্ধাঙ্গিনী, আপনি যেখানে থাকবেন আমিও সেখানেই থাকব, আপনি যা খাবেন আমি তাই খাবো, আমাকে আপনি নিয়ে চলুন প্রভু, আমি রাজপ্রাসাদে থাকতে পারবো না। বললেন, ঠিক আছে চলো। তার প্রাণাধিক ভাই লক্ষ্মণ সেও ছাড়ল না, বলল, না ভ্রাতা, আমি তোমাকে ছেড়ে কিছুতেই থাকতে পারবো না, তুমি আমার পিতার মতন আর বৌদি আমার মাতার মতন, তোমাদের কে দেখাশোনা করবে? বনে জঙ্গলে তপোবনে তোমরা থাকবে, আমি তোমাদের দেখাশোনা করব, আমি যাব। সারা রাজ্যে কান্নার রোল পড়ে গেল, কিছু করার নেই। পরের দিন সবাইকে কাঁদিয়ে রাম, লক্ষ্মণ আর সীতা বনবাসে চলে গেলেন পিতৃসত্য পালন করতে এবং আবার ফিরেও এলেন চোদ্দ বছর পরে। কিন্তু চোদ্দ বছর পরে ফিরে আসার পর কি হয়েছিল সেটা আবার আরেকদিন আপনাদের কাহিনীটা শোনাবো, সঙ্গে থাকুন। আর যদি পারেন অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। জয় শ্রীরাম বলতে ভুলবেন না। জয় শ্রীরাম, রাধে রাধে, হরে কৃষ্ণা।